ইয়া বুনাইয়া, হে আমার আব্বু একটু বসবা, তোমাকে আমি কিছু নসিহত করতে চাই, তোমাকে আমি কিছু ওয়াজ করতে চাই। কি আব্বা, কি ওয়াজ আপনি করবেন? লোকমান হাকিম এক নাম্বার ওয়াজ তিনি করেন, তিনি বললেন, বাবা এক নাম্বার কথা তোমাকে বলতে চাই, তোমাকে আমি নসিহত করতে চাই। এক নাম্বার ঈমানের ব্যাপারে নসিহত। বাবা লা তুশরিক বিল্লাহ, বাবা জিন্দেগিতে কোনোদিন শিরিক করতে পারবা না। বাবা তুমি তোমার ঈমানকে বাঁচাও, বাবা তুমি তোমার ঈমানকে হেফাজত করো, জিন্দেগিতে কোনোদিন শিরিক করবা না, জিন্দেগিতে কোনোদিন শিরিকের কাছে যাবা না। বাবা কিতাবের মধ্যে আমরা খুলে দেখি শিরিক হলো দুই প্রকার। এক নাম্বার হলো শিরকে আকবার, দুই নাম্বার হলো শিরকে আসগার। শিরকে আকবার মানে হলো বড় শিরিক, শিরকে আসগার মানে হলো ছোট শিরিক। বড় শিরিক হলো যদি আল্লাহর নিরানব্বইটা নাম আছে, আল্লাহর নিরানব্বই নামের মধ্যে আল্লাহর নিরানব্বইটা গুণ সুন্দর করে দেওয়া আছে। এই গুণগুলা যদি আমি কোনো মানুষকেও মনে করি, নিরানব্বইটা নামের যে গুণ, এই গুণগুলো যদি আমি কোনো মানুষের মধ্যে লাগাই, আল্লাহ রাব্বুল আলামিন রাজ্জাক, আমি মনে করলাম মাজারে আমার বাবা যে শুয়ে আছে, এই বাবাও মনে হয় আমাকে রিজিক দিতে পারে, সঙ্গে সঙ্গে কাফের হয়ে গেলাম। আমি মনে করলাম আমার আল্লাহ সন্তান দিতে পারে, আমার মাজারের বাবাও মনে হয় সন্তান দিতে পারে। ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে একদিন ডাক দিয়ে বলেন, সন্তান, ইয়া বুনাইয়া। লোকমান আলাইহিস সালাম সন্তানকে ডাক দেন, ইয়া বুনাইয়া, হে আমার আদরের সন্তান, হে আমার নয়নের পুতুলি, হে আমার কলিজার টুকরা, ইয়া বুনাইয়া। লোকমান আলাইহিস সালাম ইয়া ইবনি বলে ডাক দেন নাই। ইয়া ইবনি মানে হে আমার সন্তান। হযরত লোকমান আমার সন্তান এ কথা বলে তিনি ডাক দেন নাই। হযরত লোকমান ডাক দিয়েছেন বুনাইয়া বলে। তার মানে নসিহত করার জন্য আপনি যখন ডাকবেন, সন্তানকে মহব্বতের সাথে আপনাকে ডাকতে হবে, সন্তানকে আদরের সাথে ডাকতে হবে, সন্তানকে দিলে মহব্বত নিয়ে সন্তানকে ডাকবা, আব্বু বসো, ইয়া বুনাইয়া, হে আমার আব্বু একটু বসবা, তোমাকে আমি কিছু নসিহত করতে চাই, তোমাকে আমি কিছু ওয়াজ করতে চাই। কি আব্বা, কি ওয়াজ আপনি করবেন? লোকমান হাকিম এক নাম্বার ওয়াজ তিনি করেন, তিনি বললেন, বাবা এক নাম্বার কথা তোমাকে বলতে চাই, তোমাকে আমি নসিহত করতে চাই। এক নাম্বার ঈমানের ব্যাপারে নসিহত। বাবা লা তুশরিক বিল্লাহ, বাবা জিন্দেগিতে কোনোদিন শিরিক করতে পারবা না। বাবা তুমি তোমার ঈমানকে বাঁচাও, বাবা তুমি তোমার ঈমানকে হেফাজত করো, জিন্দেগিতে কোনোদিন শিরিক করবা না, জিন্দেগিতে কোনোদিন শিরিকের কাছে যাবা না। বাবা কিতাবের মধ্যে আমরা খুলে দেখি শিরিক হলো দুই প্রকার। এক নাম্বার হলো শিরকে আকবার, দুই নাম্বার হলো শিরকে আসগার। শিরকে আকবার মানে হলো বড় শিরিক, শিরকে আসগার মানে হলো ছোট শিরিক। বড় শিরিক হলো যদি আল্লাহর নিরানব্বইটা নাম আছে, আল্লাহর নিরানব্বই নামের মধ্যে আল্লাহর নিরানব্বইটা গুণ সুন্দর করে দেওয়া আছে। এই গুণগুলা যদি আমি কোনো মানুষকেও মনে করি, নিরানব্বইটা নামের যে গুণ, এই গুণগুলো যদি আমি কোনো মানুষের মধ্যে লাগাই, আল্লাহ রাব্বুল আলামিন রাজ্জাক, আমি মনে করলাম মাজারে আমার বাবা যে শুয়ে আছে, এই বাবাও মনে হয় আমাকে রিজিক দিতে পারে, সঙ্গে সঙ্গে কাফের হয়ে গেলাম। আমি মনে করলাম আমার আল্লাহ সন্তান দিতে পারে, আমার মাজারের বাবাও মনে হয় সন্তান দিতে পারে। এই জন্য আমি এটা মনে করার সঙ্গে সঙ্গে শিরকে আকবার করলাম, কাফের হয়ে গেলাম। বাবা শাহ আলী মাজার আছে আমাদের মিরপুর এক নম্বর ঢাকায়, দেখা গেল ওইখানে মহিলারা যায়, মহিলারা গিয়ে শাহ আলী বাবার মাজারে যে বট গাছ আছে, বট গাছের উপর থেকে পাখি আর কাকগুলো পায়খানা করে পুরা মাটি ভরে রাখছে। কিছু কিছু মহিলা গিয়া ওই মাটি নিয়া পায়খানা সহ খাওয়া আরম্ভ করে। কেন মা তুমি কেন পায়খানা খাও, মাটি কেন খাও রে? সঙ্গে সঙ্গে সে জবাব দিবে, এই বাবার দরবারের মাটি খাইলে আমার একটু সন্তান হওয়ার সম্ভাবনা আছে। এমন ধারণা যদি কেউ করে, সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে, শিরকে আকবার করে ফেলবে। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন মুহিম, মানে আল্লাহ তাআলা জীবনদাতা, কোন ব্যক্তি যদি মনে করে আমার মনে হয় বাবাও মনে হয় আমার জীবন দিতে পারে, বাবাও মনে হয় আমাকে মৃত্যু দিতে পারে, সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাব। এই জন্য বাবা সাবধান, শিরকে আকবার করব না। আল্লাহ তাআলার যে সিফাত আছে, গুণ আছে, এই গুণগুলো কখনো মানুষের মধ্যে আমরা লাগাবো না। দ্বিতীয় নাম্বার হলো বাবা শিরকে আসগর, ছোট শিরিক। নবী আলাইহিস সালাম বলে ছোট শিরিক হইল, ছোট শিরিক বলা হয় আল্লাহর উপরে যেই ভরসাটা করা দরকার, এই ভরসাটা মালিকের উপরে না করে অন্য কোনো কিছুর উপরে করা। যেমন মনে করো আমাদের মা বোনেরা এখানে আছে, মা বোনদের অনেকে ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চাগুলারে বাহিরে বের করে ছোটবেলায়, দেখবা মা কপালের মধ্যে টিপ দিয়ে বের করেছে। জিজ্ঞাসা করবা মা কপালের মধ্যে টিপ দেওয়ার কারণ কি? মহিলা জবাব দিবে যেন বাচ্চার মুখ না লাগে। তার মানে মুখ না লাগার বিষয়টি আমরা টিপের উপরে ভরসা করলাম, সঙ্গে সঙ্গে ফাসেক হয়ে গেলাম, আমি ছোট শিরিক করে ফেললাম। অনেকের গাড়ির পিছনে দেখবা সিরা জুতা ঝুলানো আছে, দেখবা সিরা একটা জুতা ঝুলা রাখছে। বাবা জিজ্ঞাসা করবা, ভাই রে তোমার গাড়ির পিছনে ছিঁড়া জুতা কেন? লোকটা জবাব দিবে, গাড়ির পিছনে ছিঁড়া জুতা ঝুলাইছি যেন আমার গাড়ির মধ্যে মানুষের মুখ না লাগে। তার মানে মুখ না লাগার বিষয়টা ভরসা করলাম আল্লাহর উপরে না, সিরা জুতার উপরে ভরসা করলাম। ও যুবক, তুমি দেখবা মানুষের গাছের মধ্যে লাউ ধরেছে, লাউয়ের পাশে একটা ভাঙ্গা ঝাড়ু ঝুলায় রাখছে। কেন রে ভাঙ্গা ঝাড়ু ঝুলাইলা? কয় যে আমার লাউয়ের মধ্যে যেন নজর না পড়ে। লাউয়ের মধ্যে নজর না পড়ার বিষয়টি, ভাঙ্গা ঝাড়ুর উপরে তুমি ভরসা করলা, সঙ্গে সঙ্গে তুমি ফাসেক হয়ে গেল ভাই। ঘর থেকে তুমি বের হয়ে এলাম, বের হয়েই তুমি দেখলা পেঁচা একটা বসে রইছে গাছের ডালে পেঁচা। তুমি মনে করলা না না আজকে আর এই কাজে আর যাওয়া যাবে না, কেননা পেঁচার মুখ দেখে ঘর থেকে বের হইছি, পেঁচার মুখ দেখলে কাজ ভালো হয় না। আল্লাহু আকবার। পেঁচার মুখ না দেখে দেখাটার উপরে তুমি ভরসা করলা, সঙ্গে সঙ্গে ফাসিক হয়ে গেল বাবা। এই জন্য লোকমান আলাইহিস সালাম এক নাম্বার নসিহত করে, সন্তান ঈমান বাঁচাও, ঈমান বাঁচাও, শিরিক করবা না, কোনোদিন শিরিক করবা না। এই জন্য আল্লাহর হাবিব এক হাদিসের মধ্যে ইরশাদ করেন, বাবা নবী আলাইহিস সালাম বলে, কিয়ামতের ময়দান যখন নাকি কায়েম হয়ে যাবে, একজন ব্যক্তি এসে উপস্থিত হবে। ওই ব্যক্তিটা এসে উপস্থিত হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার সামনে নিরানব্বইটা গুনার খাতা তুইলা দেওয়া হবে। নিরানব্বইটা গুনার খাতা তার সামনে খোলা, এক একটা গুনাহ হলো মাদ্দা বাসরি। আল্লাহ নবী বলে, এক একটা গুনার খাতা দৃষ্টির সীমা যে পরিমাণ যায় সে পরিমাণ পর্যন্ত এক একটা গুনার খাতা। আল্লাহু আকবার, তার দৃষ্টি যে পরিমাণ যায় এই পরিমাণ এক একটা গুনার খাতা। আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করবেন, বান্দা হে, বলো দেখি আমার ফেরেশতারা কোনো গুনাহ বাড়ায় লাগছে নাকি? বান্দা বলবে, না আল্লাহ না, কোনো গুনাহ ফেরেশতারা বাড়ায় লেখে নাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তাহলে ভুলে লেখছে নাকি? না আল্লাহ না, ভুলে লেখে নাই। তাহলে তুই সবগুলো করছস? হ্যাঁ আমি সবগুলো করেছি, হ্যাঁ আমি সব গুনার কাজ করেছি। এবার আল্লাহ ডাক দিয়া বলবে, আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, হ্যাঁ তাহলে দেখো, আযালামা কিতাবিয়াল মালাইকা মুকাররামুন, তোমার দুই কাঁধের ফেরেশতা সম্মানিত ফেরেশতা কোনো ভুল লাগলো কিনা দেখো। না আল্লাহ গো, আমার সম্মানিত ফেরেশতারাও ভুল লেখে নাই, গুনাহ করছো, গুনাহ করছি। আল্লাহ নিরানব্বইটা খাতা গুনায় ভরপুর করছো নি? আল্লাহ করছি। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, তাহলে এখন কি করব, ফায়সালা কি হবে বলো? লোকটা বলবে, আল্লাহ ওগো মালিক, তাকায় দেখি জাহান্নামের আগুন ধাউ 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 করে জ্বলতেছে, আমার তো জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই, মালিক দৌড় দিয়া জাহান্নামে চলে যাই। এই কথা বলে লোকটা দৌড় দিয়া জাহান্নামের দিকে রওনা হয়ে যাইতে আরম্ভ করবে। কিছুক্ষণ যাওয়ার পর আবার পিছনের দিকে ফিরা ফিরা তাকায়। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, এই বান্দা কেন রে ফিরে তাকাইতেছ? ওই ব্যক্তি বলবে, আল্লাহ পৃথিবীর বুকে কোরআন শরীফ পড়ছিলাম, তাতে পড়ছিলাম আর রহমান, তুমি নাকি রহমান, তুমি মেহেরবান। মালিক গো, তুমি আজকের এই কিয়ামতের ময়দানে তুমি কি পারো না আমার একটু রহমতের চাদর দিয়ে ঢাইকা আমার একটু জান্নাত দিয়ে দিবা? ওগো মালিক আল্লাহ, আমি তোমার রহমতের ভিখারি। আল্লাহ তাআলা ওই সময় হাদিসের মধ্যে আসছে বাবা, ও আখরাজা মিন ইনদিহি কিতাআতুম মিনাল কিরতাস, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার কাছ থেকে একটা কাগজের টুকরা বের করে বান্দার হাতে দিয়ে দিবে। এই বান্দা নে, এই কাগজের টুকরাটা এক দাড়ি পাল্লার মধ্যে রাখ। নিরানব্বইটা দফতর এক দাড়ি পাল্লায়, আর এই কাগজের টুকরা আরেক দাড়ি পাল্লায়। লোকটা হাইসা দিবে আর আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, মালিক, কাগজের টুকরা কি হবে নিরানব্বই দফতরের কাছে? আমার আল্লাহ বলবে, যাও যাও, যা বলেছি তাই তুমি করো। আল্লাহু আকবার। লোকটা এই কাগজের টুকরাটা নিয়ে এমন জোরে একটা দৌড় দিবে, মিজানের দাড়ি কাগজের টুকরাটা এক দাড়ি পাল্লা রাখবে, আর আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করবে, কাগজের দাড়ি পাল্লাটার এত ওজন, নিরানব্বই দফতর হালকা হইয়া।